রাজনীতি।
রড দিয়ে সেখানে পিটিয়েছে, যেভাবে ছাত্রলীগ আমাদেরকে পিটাতো, ঠিক ছাত্রলীগ যেই কায়দায় বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে, সিন ক্রিয়েট করে একটা দখলদারিত্ব, মামলা বাণিজ্য করা, এই ধরনের কার্যক্রম করতো। ছাত্রদলের অসংখ্য জায়গায় এই ধরনের অভিযোগ আসতেছে। কেবলমাত্র বহিষ্কারই কিন্তু সমাধান নয়, একটা ছাত্র সংগঠনের গুণগত পরিবর্তনের যে বিষয়টা, নৈতিক পরিবর্তনের, মূল্যবোধের পরিবর্তনের এই জায়গাগুলোকে ধারণ করতে হবে। আমার যে রাজনৈতিক পথযাত্রা, সেই পথযাত্রায় আমরা একসাথে ছাত্রদলের অনেক নেতাকর্মীদের সাথেও জেল খেটেছি, বিএনপির অনেক নেতাকর্মীদের সাথেও জেল খেটেছি। কিন্তু এখন বিশেষ করে ছাত্রদলের যে কার্যক্রমগুলো, বিশেষ করে তৃণমূল পর্যায়ের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো দেখে অনেকটা হতাশ হচ্ছি। ঠিক ছাত্রলীগ যেই কায়দায় বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করে, সিন ক্রিয়েট করে একটা দখলদারিত্ব, একটা পেশি শক্তির রাজনীতির প্রদর্শন, হামলা করা, মামলা বাণিজ্য করা, এই ধরনের কার্যক্রম করতো। ছাত্রদলের অসংখ্য জায়গায় এই ধরনের অভিযোগ আসতেছে এবং আমরা নিজেরা তার অনেক ভুক্তভোগী। আমাদের গতকালকে পহেলা বৈশাখের দিন ভাওয়াল বদরে আলম কলেজে সেইখানকার ছাত্র অধিকারের যে সদস্য যে ফরিদকে সেখানকার ছাত্রদলের নেতারা, বিএনপির নেতার নির্দেশে তারা তাকে একদম নৃশংসভাবে সেখানে মারে, যেটা ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে। অপরাধ সেই বিএনপির নেতা সেখানকার আওয়ামী লীগের লোকদেরকে সাথে করে নিয়ে সিন্ডিকেট করে সেইখানকার দখলদারিত্বকে তিনি নিয়ন্ত্রণ করছেন, চাঁদাবাজিকে নিয়ন্ত্রণ করছেন। আমাদের সেই ছেলে সেটার প্রতিবাদ করেছে। একই কায়দায় জামালপুরে আমাদের ছাত্র অধিকার পরিষদের একজন নেতাকে সেখানকার স্থানীয় বিএনপির নেতারা হাতুড়ি দিয়ে সেখানে পিটিয়েছে, রড দিয়ে সেখানে পিটিয়েছে, যেভাবে ছাত্রলীগ আমাদেরকে পিটাতো। এই যে একটা দখলদারিত্বের যে একটা মানসিকতা, যে আমার অনেক পেশি শক্তি আছে, আমার অনেক কালো টাকা আছে, আমার অনেক নেতাকর্মী আছে, সবকিছু আমি নিয়ন্ত্রণ করব, এই যে চিন্তাধারাটা আমাদের কাছে মনে হচ্ছে যে ছাত্রদলকে আসলে ভাবতে হবে। শুধুমাত্র বহিষ্কারের যে সিদ্ধান্ত আমরা দেখি, বিভিন্ন ধরনের এরকম ঘটনা ঘটলে বহিষ্কার করা হয়। ভাওয়াল বদর আলম কলেজের ঘটনায় ছাত্রদলের সেখানে তিনজন সদস্যকে বহিষ্কার করেছে ছাত্রদল। আমি তাদেরকে এক্ষেত্রে ধন্যবাদ জানাই। কিন্তু কেবলমাত্র বহিষ্কারই কিন্তু সমাধান নয়, একটা ছাত্র সংগঠনের গুণগত পরিবর্তনের যে বিষয়টা, নৈতিক পরিবর্তনের, মূল্যবোধের পরিবর্তনের, কাঠামোগত পরিবর্তনের এই জায়গাগুলোকে ধারণ করতে হবে। জিয়াউর রহমান যে আদর্শ, যেটাকে লালন ধারণ করে ছাত্রদল রাজনীতি করেন, জিয়াউর রহমানের আদর্শ কি এরকম ছিল? ছাত্রদেরকে মারা, মানুষকে পিটানো, দখলদারি করা, মামলা বাণিজ্য করা, চাঁদাবাজি করা, সেটা তো ছিল না। আমি মনে করি যে ছাত্রদলের সেই জায়গাটায় আদর্শভিত্তিক চর্চার জায়গাটা আরো বেশি করে বাড়ানো উচিত, নেতাকর্মীদেরকে শৃঙ্খলা বা নিয়মের ভিতরে আনা উচিত। অন্যথায় ছাত্রলীগের যেরকম নেতিবাচক নেগেটিভিটি ছড়াতে ছড়াতে শিক্ষার্থীরা তাদের উপর চরমভাবে ক্ষুব্ধ হয়ে যায় এবং একটা পর্যায়ে এই ছাত্রলীগের কারণেই কিন্তু এই পতনটা হয় এই আওয়ামী লীগের, শেখ হাসিনার। ঠিক একইভাবে এই ছাত্রদলের দায়ও কিন্তু দেখা যাবে যে একসময় কিন্তু বৃহত্তর বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি।